নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি আবার একটা ছোট্ট শর্ট ভিডিও মানে মিনি ব্লগ বলতে পারো শ্যুট করছি। কারণ এই এক যে একটা পার্সেল, পার্সেলটাই ওপেনিংয়ের ভিডিও দেব। তা তার আগে কিছু কথা বলে নিই। আমি কদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার মন মেজাজ একদমই ভালো ছিল না। তোমরা নিশ্চয়ই দেখেছো আগের একটা ভিডিওতে। তা আমার বাড়িতে একটু সমস্যা চলছে, সেটা তোমরা কেউ কিছু জিজ্ঞেস করোনি বলে আমি আর কাউকে কিছু বললাম না। সমস্যা চলছে, ব্যাস এটুকুই। সবাই প্রে করো যেন সমস্যা থেকে তাড়াতাড়ি আমরা বেরিয়ে আসতে পারি, ব্যাস এটুকুই, এছাড়া আর কিছু বলার নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তা তার সাথে সাথে পার্সেলটা ওপেনিং করে দেখাই এটাই কি আছে। অনেক ভেবেচিন্তে অর্ডার দেবো কি দেবো না, দেবো কি দেবো না করে ভাবলাম অর্ডারটা দিয়েই দিই। আগে খোলা হয়ে গেছে, খুলে দেখে ফেলেছি, কেমন কি ইউজ করা হয়নি, তো তাই ভাবলাম তোমাদের কাছে আরেকবার দেখাই যে কি এসেছে এই পার্সেলের ভেতরে। দাঁড়াও, খোলা যেহেতু আছেই আর এ করে লাভ নেই, সহজেই খুলে যাবে। তো এই দেখো, আমি কদিন আগেই দেখিয়েছিলাম একটা রিলসে আমার প্রচুর চুল উঠছে, প্রচুর মানে প্রচুর চুল উঠছে, সত্যি প্রচুর চুল উঠছে। জানি না কার নজর লেগে গেল। তো এটা অনলাইনে অনেক দেখেছি, সবাই ইউজ করছে, বড় বড় ইউটিউবাররা সবাই অ্যাডও করেছে। তবে এটা অরিজিনাল কিনা আমি জানি না, এটা অরিজিনাল কি নকল যদি কিছু হয় আমাকে একটু জানিও। এইটাই দেখো, আমি এখনও সিল কাটিনি, ইউজও করিনি, এইটা নিয়ে এইটা নিয়েছি। তো তোমরা কেমন আছো, ভালো আছো কি খারাপ আছো, আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা সবাই অনেকে আমার ভিডিও দেখো কিন্তু কেউ কমেন্ট করো না। খারাপ হোক ভালো হোক একটু কমেন্ট করে জানিও তোমার তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা।